গভীর রাত্রে একদিন হিজরতের হুকুম হবে, সেই দিন আপনি মক্কা ছেড়ে মদিনায় যাবেন। আল্লাহ হিজরতের হুকুম দিল ওই দিন যেদিন মক্কার সাঁইত্রিশ জন নেতা আল্লাহ নবীর বাড়ির চারিধার ঘেরাও করছে। যতদিন নবীর বাড়ির চারিধার ফাঁকা ছিল, কেউ ঘেরাও করেনি, তখন আল্লাহ হিজরতের হুকুম দেয়নি। যেদিন দিছে সেদিন নবী জানলা দিয়ে দেখতেছে, দাও লিয়া, চাইনিজ কুড়াল লিয়া, ফালা লিয়া, লাঠি লিয়া নবীর বাড়ির চারিধার ঘেরাও করছে। আল্লাহ বলতেছে এখন হিজরত করেন। নবী কয় কে রে, এইরকম কঠিন অবস্থা আল্লাহ হিজরত করতে বলার পিছনে আল্লাহর কারণ কি? যেদিন কেউ ছিল না সেদিন আল্লাহ হিজরতের হুকুম দিল না, আর আজকে এইভাবে বাড়ি ঘেরাও করছে, আর এখন বলতেছে হিজরত করেন। আল্লাহ নবী ডাক দিলেন, আলী, লব্বাইকে রাসূলুল্লাহ। নবী বলেন, আলী আমার বিছনায় তোমাকে ঘুম পাড়তে হবে, ওরে তামানে চাদর দিয়ে। আলী বলতেছেন, হুজুর কেন? বলে দেখো চারিধারে আমার ঘেরাও করছে মারার জন্য, তুমি আমার বিছনাতে এমনভাবে থাকবে ওরা তার মনে করে আমি ঘুমে আছি, এই মনে করে তোমাকে বসাবি, মনে করবে নবী ঘুম পাড়তেছে, ঘরের থেকে বাড়ায় না করে জানলা দে মার, এই মনে করে তোমাকে বর্ষা মারবে আর আমি চলে যাব। আলী কয়, হুজুর আপনি কোথায় যাবেন? বলো অত শোনার দরকার নাই, বিছানায় ঘুম পাড়বো কিনা সেটা, কিন্তু আমাকে মনে করে কিন্তু মারবি। আহ, এইরকম কথা বললে কেউ বিছনাথ শুদ্ধ? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার আপত্তি নাই। রাসূল বলে, আলী একটাবার চিন্তা করো। আলী বলতেছে, আমার জীবনের চাইতে আপনাকে ভালোবাসি, আপনি নিরাপদ হলেই ইসলাম নিরাপদ হবে। ওরে তার মানে চাদর দিয়ে হযরত আলী ঘুমায় গেলেন। রাসূল তো মানুষ, মনের মধ্যে সন্দেহ হচ্ছে, কে রে ঘুমালো না কান দিচ্ছে। চাদরের মুড়ি তুলে দেখে, ওরে বাবা, জানে মৃত্যুর বিছানা, তারপরে ঘুম পাড়ে, জানে রাত বারোটায় ফাঁসি হবে, তারপরেও ঘুমায়। আছে না নাই? মীর কাসেম আলী উকিলকে বলতেছে, কে রে খবর কি? বলে আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে স্যার। বলে এখন বাজে কয়টা? সাড়ে নয়টা। আলহামদুলিল্লাহ এখন আড়াই ঘন্টা আছে, ঘুম পাড়ি। বসতে কি করবো, দুই ঘন্টা ঘুম পাড়ি, চেতন যদি না পাই আমার ডাক দিও। উকিল কই মানুষ না ফাঁসা রে, চেতন পাবি না মানে? উকিল মন খারাপ করে চলে গেছে। দুই ঘন্টা পরে এসে দেখে ফাঁসির কন্ডম ছেলে নাক ডাকে ঘুম পাড়তেছে।
উকিল চিন্তা করে আধ ঘন্টা পর ফাঁসি হবে, এই মানুষটা এরপরেও কেমনে ঘুমায়? পায়ের বুড়া আঙ্গুলে যখন একটু নড়াইছে, ঘুম থেকে চেতন পাই, বলে উকিল ভাই ফাঁসির কি সময় হয়েছে? বলে এখনো আধ ঘন্টা বাকি আছে। উজু করে দুই রাকাত নামাজ পড়ে, পবিত্র কোরআন থেকে সূরা মুলক, সূরা মুজাম্মিল তেলাওয়াত করে বলে উকিল ভাই আমার কয়েকটা কাপড়ের মধ্যে সবচাইতে ভালো কাপড়টা আমাকে বাছাই করে দাও। উকিল ভালো পাঞ্জাবিটা বাছাই করে দিলে, ওইটা যখন গায়ে দিয়ে বলে ভাইজান তোমার কাছে কি চিরুনি আছে? বলে হ্যাঁ। চিরুনির যখন চুল হাসরায় বলে দেখো তো আমার কেমন লাগতেছে। উকিল কান্দার বলে স্যার আপনার ফাঁসি হবে, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন, এমন করে কেন সাজতেছেন? আল্লাহর ওলি চোখে পানি নিয়ে মুচকে হাসিতে বলতেছে, ঘুমের মধ্যে আল্লাহ পাক আমাকে জানাইছে অন্যায়ভাবে যাদের ফাঁসি দেওয়া হবে তারা মরবে না, তাদেরকে আল্লাহর জান্নাত দিয়ে বরণ করা হবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। নবী দরজা খুলে বের হলেন, দেখে শিয়ালের চোখের মতন ওরকে চোখ জ্বলতিছে, খালি নবীর দরজার দিকে বাড়ির দিকে এমন ভাবে তাকে আছে। রাসূল কয় আল্লাহ কি করি? আল্লাহ কয় কিছু করা লাগবে না, আপনার কাছে যে অস্ত্র আছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান। আয়াতকে আপনারা বিশ্বাস করলেন না? করছেন? আয়াতের বাংলা অর্থ কি? একটা স্লোগান দিলেই তো অর্থ বার হয়ে যায়। আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আলো কোরআন। সব সমস্যার সমাধান কোরআনের তিনটা আয়াত এক মুষ্টি বালুর মধ্যে পড়ে। রাসূলকে আল্লাহ বলেন উপর দিকে ফিকায় দেন। রাসূল যখন বালু নিক্ষেপ করে, ওই বালুটা আল্লাহ সাঁইত্রিশ জন নেতার চোখে সমানভাবে ঢুকিয়ে দিছে। ওর হাতে যে লাঠি আছিল, রামদাওয়া ছিল, বর্ষা ছিল, সব ফেলা দিয়া খালি। রাসূল কয় আল্লাহ ওরকে অস্ত্র দিয়ে ওরকে এখন বসান যায়, মানে কোনো দিকে খেয়াল নাই, চোখ ডলতি তার খেয়াল আছে। আল্লাহ বলেন আজকে মারের দিন না, সময় মতো মার হবে। চব্বিশ সালের পাঁচই আগস্টে, ধরে ঘর কথা ঠিক কিনা? আজকে মারের দিন না, সাড়ে পনেরো বছর একটু ধৈর্য ধরা লাগবে। ধরে কথা কর না কেন রে ভাই।
মার কি সব সময় তাই? যান, আজকে যে হুকুম হবে সেটা করেন। গভীর রাত্রে নবী চুপি চুপি আবু বক্করের বাড়ির দরজায়, নেতা যেমন কর্মীও তেমন, জোরে গান সুবহানাল্লাহ। আস্তে করে ঠোকা মারলি দরজা খুলে গেল। নবী চমকে গেল, আবু বক্কর, এই গভীর রাত্রে তোমার দরজায় আসতেছি, তুমি কি জানতে নাকি? বলে, হুজুর ছয় মাস আগে আপনি বলেছিলেন একদিন গভীর রাত্রে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করা হবে, আমাকে সঙ্গে করে যাবেন। সেদিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রিবেলা ঘুমাইনি, বরং সারা রাত আমি দরজায় দাঁড়িয়ে থাকি। রাসূল বললেন, চলো যাই। আবু বক্কর সাথে সাথে রওনা দেয়। আল্লাহ রাসূল বললেন, আবু বক্কর, একটা বার কি বাড়ির মধ্যে ঢুকবা না? বিবি বাচ্চার কাছে গিয়ে একটা বার বলবা না? আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, আমি সিদ্ধান্ত নিয়েছি। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। এই গানটা কিন্তু হাসিনা কছে, জানেন আপনারা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু বক্করকে বললেন, চলো যাই। নবীর সঙ্গে রওনা দিলেন। মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে, কিন্তু নবী চললেন পূর্ব দিকে। আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, আল্লাহ যদি মদিনায় হিজরত করতে বলে তাহলে উত্তর দিকে যাওয়া লাগবে, আপনি পূর্ব দিকে কেন চলতেছেন? রাসূল বলে, আবু বক্কর, ওই যে একটা পাহাড় দেখতেছ, ওই পাহাড়ের উপরে একটা গর্ত আছে, এই গর্তের ভিতরে আমাদেরকে আত্মগোপন করা লাগবে। আত্মগোপন মানে লুকালুকি। মাটি থেকে পাঁচ হাজার ছয়শো ফুট উপরে, পাঁচ হাজার ছয়শো ফুট উপরে একটা গর্তের মধ্যে নবী আবু বক্করকে নিয়ে, নবী দুর্বল হওয়ার কারণে আবু বক্করের উরাতকে বালিশ বানায় ঘুমায় গেলেন। কিন্তু আবু বক্কর ঘুমায় না। কিছুক্ষণ পরে দেখে ঘরে সুরের গরমে নবীর কপাল ঘেমে মুক্তার দানার মতন ঘাম বের হয়ে গেছে। আবু বক্করের বড় লোভ হলো, ওই ঘামটা যদি হাতের মধ্যে নিয়ে আমার চেহারার মধ্যে মালিশ করতে পারতাম, অন্তত বলতে পারতাম আল্লাহ আমাকে আযাব দেওয়ার আগে নবীর ঘামের কথা একটা বার চিন্তা করে। নবীর কপালের ঘাম নিয়ে যেই মাত্র চেহারার মধ্যে মালিশ করেছেন, চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরেরই সারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই তরণী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানির ধ্বনি।
গর্তের মধ্যে লক্ষ্য করে দেখে বাম সাইডে একটু উপরে একটা ছিদ্র দেখতে পাই। আবু বকরের মনের মধ্যে বড় ভয় হলো, এই ছিদ্র দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীকে কামড় দেয়। গর্তের মধ্যে মানুষ হলো দুইজন, ধরে কোন কয়জন, কিন্তু কিছু বের হয়ে শুধু নবীরে কামড়াবে। নবীর প্রেমে আবু বকর এমন ভাবে হাবুডুবু খাওয়া শুরু করেছে, আবু বকরের অস্তিত্ব ভুলে গিয়ে দুই চোখ দিয়ে শুধু নবীর দিকে তাকায় আছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। বাম পাখানা যখন ছিদ্রের মুখে লাগায় দিস, এমন সময় লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, জোরে কোন সুবহানাল্লাহ। পরীক্ষা হবে, সুন্দর আমলের পরীক্ষা হবে। আগামী ভোটে সুন্দর আমলের পরীক্ষা হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগান বাদ দিয়ে বলতে হবে আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝিয়ে দিব। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো চোর, কোনো দুর্নীতিবাজ, কোনো বাটপারকে আমার ভোট দিয়ে আমি সংসদে পাঠাবো না। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনাকে আল্লাহ বিবেক দেয়নি? অনেক মানুষ জান্নাতে যাওয়ার সময় আল্লাহ বলবে, রে তোকে তো জান্নাত দিবারই চাইছিলাম, কিন্তু এত রড সিমেন্ট তুই চুরি করছো। আল্লাহ আমি জীবনে কোনো ইলেকশন করিনি, নেতা হইনি, তা আমার আমল নামায় রড সিমেন্ট কেন? তুই যা ছিল মারছো ওই যে চুরি করছে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে বিষাক্ত সাপ ওয়াজাতা পাহাড়ে ঘুরিস কেন? ওই গর্তের ভিতরে ছিদ্রে যে পাটা লাগায় দিছে, এই পায়ের তালুতে কামড় মার। আল্লাহর হুকুমে একটা বিষাক্ত সাপ এসে বিষ মুখের মধ্যে নিয়ে আবু বক্করের পায়ের তালুতে যখন কামড় বসায় দেয়, আবু বক্কর কান্দে বলে, সাপ রে, তুই মনে করছিস যে তোষের তোর বিষের যন্ত্রণায় আমি পা টান দিব, দরকার হলে আমি মরে যাব, কিন্তু পা টান দিয়ে নবীকে কামড় দেওয়ার সুযোগ পাবি না। সাপটা আবার কামড় মারে, আল্লাহর হুকুমে আবার কামড় মারে। কিতাবের মধ্যে আছে পাঁচ পাঁচবার সাপটা কামড় মারলো, গোটা দেহ থরথর করে কাঁপতেছে। অসতর্ক মুহূর্তে এক ফোঁটা চোখের পানি নবীর গাল মোবারকে পড়েছে। নবীর চোখ খুলে বলে, আবু বক্কর, এরকম কান্দার পিছনে কারণ কি? বিবি বাচ্চার কথা মনে করে কি তুমি কাঁদতেছ? আবু বকর বলে, রাসূলুল্লাহ, আপনি যখন ঘুমায় গেলেন ছিদ্রের মুখে পাটা লাগাইছি, কি যেন বারবার কামড় দেয়, টানতে দেখে বিষাক্ত সাপ নেই। বলে আবু বকর, একবার কামড় দিলে আমার ঘুম থেকে চেতন করতে পারতা, কিন্তু ঘুম থেকে চেতন না করে এতবার কেন সাপের কামড় তুমি হজম করলাম? আবু বকর বলে, রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম বেশি, আমি মরে যাব কিন্তু ঘুম থেকে চেতন করার বেয়াদবি আমি সহ্য করব না। এটা গানের সুরের সামান্য কাহিনী কইলাম, রাত শেষ। আবু জেহেল কয়, যে পড়া দিলাম রে তো বারাবার পারেনি। আবু সুফিয়ান বলে, নেতা তাহলে আজকের মতো ফেরত যাই। আবু জেহেল বলে, না, এই সাত আটজন নেতা একত্র হওয়ার সুযোগ আর নেই, আজকে যখন আমরা একত্র হয়ে মারার জন্য আইছি মাইরাই যাবো। তো বলে কিভাবে? বলে ঘরের মধ্যে ঢুকে টানা বের করে। তারপরে আবু জেহেলের কথা মতো আবু জেহেলের নেতৃত্বে সাঁইত্রিশ জন নেতা নবীর ঘরের দরজায় গিয়া যেই মাত্র দরজা টান দিয়ে খোলে, দেখে চাদরের মধ্যে নাক দেখে ঘুম পাড়তিছে, মাথা ঢাকা, পাও ঢাকা। আবু জেহেল গুজবটাই হলো সবচাইতে বড় গুজব। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওই বর্ষা আবু জেহেল খপ করে ধরে যেই চাদর টান মারছে, চাদর টান মারার সাথে সাথে সাঁইত্রিশ জন নেতার চোখ, আরে কি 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 পড়া দিছিস? আমরা দেখছি সবসময় সুতাই তো আছে, পরিবর্তন কেমনে হলো? আরে আমরা মাঝে মাঝে দেখছি কি করতেছে, ঘরের মধ্যে লাগ দেয় ঘুম পাড়তেছে, আরে কি হয় পরিবর্তন? আলী যত রাগ সব আলীর উপর। এ নবী কোন দিকটা পলালো রে? আলী মুসকি মুসকি হাসতেছে। দুই কারণে হাসি। এক কারণে হলো যে নবী এখন নিরাপদে আছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটা কারণ হলো তোরা সাঁইত্রিশ জন কি পড়া দিল? হযরত আলী দুই কারণে মুচকি মুচকি হাসতেছে। আবু জেহেল বলতেছে, আলী কোন দিকটা পলায় গেল? আলী বলতেছে, আমি ঘুমের মধ্যে ছিলাম, তোমরাই তো চেতন ছিলে, তাহলে কোন দিক দিয়ে গেল সেইটা তোমরা না ধরে ঘুমের মানুষকে জিজ্ঞাসা করো। এমন কথা যেই বলেছে হযরত আলী, আবু জেহেলের মুখত পড়ছে ছাই।
উত্তর দেওয়ার কোনো বুদ্ধি নাই। আবু জেহেল বলতে চলো যাই, এখন পর্যন্ত পলাবার পারে নাই, আমার মনে হয় এই সময়ের মধ্যে কোনো রাস্তা না গিয়া কোনো গর্তের মধ্যে লুকে আছে, চলো পাহাড়ের যত গর্ত আছে সমস্ত গর্তগুলো আমরা খুঁজতে থাকবো। এই কথা বলে যখন সাঁইত্রিশ জন নেতা হযরত আলীকে ছেড়ে রওনা দিয়েছে, এমন সময় হযরত আলী দাঁড়ায় বলতেছে, এই নেতারা এদিকে তাকা। সমস্ত নেতারা যখন তাকাইছে, হযরত আলী ভাবে কি আবু সুফিয়ান বলতেছে, এই তো ঘুমের মধ্যে থেকে পলানোর চান্স করে দিল, একে আগে সাইজ করল। আরে হি বলতেছে এই জন্যই তো ডাকতেছে। আলী চিন্তা করতেছে ঘুমের ভিতরে থেকে আমার কিছুই হয়নি, আমি আরামে ঘুম পারছি আর আমার নবী নিরাপদে গেছে, আর এই সময় যদি এদের সাথে একটু খেলবার না পারি, খেলতে খেলতে সময় যাবে, নবী আরো দূরে চলে যাবি। ধরে কর সুবহানাল্লাহ। এটা কি কাবা মনে করছেন মাজাত বল নাই, কোনো মতে টেতো দু টাকায় খেলা হবে, খেলা হবে। এ রে পাগলা, খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে রে পাগলা। মত আলী বলতেছে আয়, খালি আল্লাহ নবী যদি আমাকে বলতো আলী সাঁত্রিশটা সার পোকা আমার খুব ডিস্টার্ব করতেছে, তুই আলী একটু সাইজ করতো, এতক্ষণ তোমরা ফেরত যাবার পারত না, কিন্তু নবী আমার ঘুম পারবার কথা, এই জন্য আমি ঘুম পারছি, এখন আয় আয়। কি বুঝতেছেন? সাঁত্রিশটা কি সার পোকা, খালি নিমু লিল্লাহে তাকবীর। আবু জেহেল বলতেছে দরকার নাই, দরকার নাই। আলী বলতেছে আছে আয়। আবু জেহেল বলতেছে নাই কেন? আবু জেহেল জানে আলী শুধু আলী না, আলী হচ্ছে আসাদুল্লাহিল গালিব। আল্লাহ আলীকে ইসলামের জন্য সিংহ করে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ।